তো আমরা সকাল সকাল চলে আসলাম মহাখালী কাঁচা বাজার। কাঁচা বাজারটা অনেক বড় আর পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আমরা আসার পরে দেখলাম পাবদা মাছ ভালোই তাজা তাজা বড় সাইজ আছে। তো আহ ম্যাচের জন্য কিনা অনেক হিসাব করতে হয় যে কতদিন যাবে, কয়েক তো হবে, অনেক বিষয় আছে। তো আমরা গুনে গুনে চব্বিশ পিস মাছ নিয়ে নিলাম। এখন এই যে ভাইয়া কাটতেছে মাছগুলা। তো কাটা শেষ হওয়ার পরে আমরা যাবো কাঁচা বাজারের দিকে, কিছু তরকারি কিনতে হবে, সবজি কিনতে হবে। নিতে চেয়েছিলাম আমরা রুই মাছ, কিন্তু রুই মাছ আসলে আহ আর কত রুই মাছ আর খাইতে ইচ্ছে করে না। তো আমরা নিয়ে নিচ্ছি হলো পাবদা মাছ। মাছের সাইজও ভালো লাগলো, মনে হচ্ছে তাজাও আছে। তো আহ, মাছ মাছ কাটুক, চলুন আমরা ঘুরে আসি কাঁচা বাজার থেকে। হাফ কেজি মরিচ, মরিচ কত? হ্যাঁ
কত? হাফ কেজি,
কত করে?
হাফ কেজি দেড়শো, তিনশো টাকা।
এক পোয়া দেন। বরবটি খাওয়া?
বরবটি হলে
হ্যাঁ
না।
একশো টাকা কেজি, ভেন্ডি হলে আশি।
লাউ।
বরবটি কত? আড়াইশো ভাই।
কাঁচা বাজারের দর উচ্চ সীমা থেকে উচ্চ সীমা পর্যন্ত। গতকালকে যে মরিচ ছিল দেড়শো টাকা করে, সে মরিচ আজকে আহ আড়াইশো টাকা করে। তো রাতারাতি হয়ে যায় দামের বাড়তিটা। তো তারপরেও কিছু করার নেই, খাইতে তো হবেই। নিয়ে নিয়েছি এক কেজি পেঁপে। পেঁপে তিনটা নিয়েছি, কতটুকু হয়েছে জানি না। তারপরে এখন কাঁচামরিচ চেয়েছি আহ আড়াইশো গ্রাম। লাউ খাওয়া? হুম, লাউ থাকবে, ওকে লাউ থাক।
না, লাউ শাক।
এটা
এটা কি?
উশি, উশি মানে চিচিঙ্গা,
কি? ও আচ্ছা।
এই যে আপনাদের আর কি
চিচিঙ্গা। মরিচ এক পোয়া?
আর কিছু লাগবে?
হ্যাঁ লাগবে তো।
কি লাগবে?
যে দাম, আমি তো
ভাই, ওই যে ইয়ে নেন, ওই সিম নেন, সিম।
পরে পাঁচশো টাকা কেজি
পাঁচশো?
মনে হয়।
হাই হাই।
মাছ আছে তো হাতে, নাকি মাছ রাইখা চলে আসবে?
আছে আছে।
ওকে। আর বরবটি,
মামা, সিম কত কেজি?
হ্যাঁ,
সিম,
সিম কত কেজি?
ডিম দুইশো,
দুইশো।
মামা মিষ্টি লাউ
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি মিষ্টি লাউ।
কি
ওজন দেন তো দেখে এটা কতটুক হয়। মামা মিষ্টি লাউ একটা না, যে এটা এটা হাফ।
দিব একটা? এটা এটা তো ওজন নিচে একই একই।
এটা ছোট, এটা বড়।
মরিচ দিয়েছেন? বেগুন কত মামা?
হ্যাঁ, বেগুন একশো ষাট, যদি ধরেন তাহলে দুইশো বরাবর। হ্যালো,
টমেটো
টমেটো কদ্দুর বলেন?
এটা কত?
একশো বিশ।
আর এটা দূরে হ্যাঁ কি
একই একই আপনারটা হিসাব করে
গাজরগুলো তো মানে অনেক বড় বড় গাজর।
কাঁচামরিচ আড়াইশো হয়ে গেছে।
ফরমালিন দিয়ে এমন অবস্থা করছে, পচবেও না সরবেও না।
হুম, কিন্তু লাল থাকবে একবারে।
তাহলে ভালো
হ্যাঁ
নষ্ট হয়ে গেল। আড়াইশো গ্রাম সত্তর ভালো হইব।
মামা এটা দেখেন
পঁয়ষট্টি টাকা পাইকারি কিনা সত্তর।
টমেটো দিয়ে কি রান্না করবেন?
পাবদা মাছ বোনা।
এটা আমরা এক সপ্তাহ যাইব, কিচ্ছু হবে না।
আচ্ছা
মামা এটা নেন
এটা কত নি?
গাজর, এমন গাজর পচবে না, গলবে না, নষ্ট হবে না।
এই যে আর আধা কেজি
আধা কেজি হয়েছে, দেন দিয়ে দেন তাহলে দুইশো আর দুইশো ষাট।
আর কি। হ্যাঁ, একশো বিশ আশি দুইশো দুইশো ষাট, ঠিক আছে। হ্যালো, গাজর লাগবো?
না মামা
এই যে
মামা, গাজর দুইটা দুই রকম, দুইটা আলাদা দাম।
এটা দেশি, এটা হলো চায়না।
ও
চায়নাটা হইলো আপনার একশো বিশ টাকা, আর এটা হইলো হুদা আশি।
আশি, এই জন্য দেশি কালার এরকম, আর চাইনা একবারে।
এই যে
ধন্যবাদ।
আচ্ছা।
তো মোটামুটি আজকের মতো আমাদের বাজার শেষ, আবার দেখা হচ্ছে সামনের সপ্তাহে।